আচ্ছা, কি শু এটা?
এটা আলকো প্লাস সেফটি শু, এটা দাম পড়বে আপনার তিনশো আশি। রুম ড্রাইভিং লেদার গ্লাস চল্লিশ টাকা পার পিস।
হুম,
এদিকে তো দেড়শো দুশো টাকা পড়বে, বিয়াল্লিশ টাকা, এটা উনিশ টাকা পেয়ার।
রবার গ্লাভসের কি দাম দাদা?
মানে যদি কাটা ফাটা কাজ করে পুরো এটা কোটিং করা আছে, এটা ফ্রি আছে।
পুরো এটা কোটিং করা আছে।
এটার দাম পড়বে আপনার উনিশ টাকা পার পিস।
আচ্ছা
ফিঙ্গার আছে, ঠিক আছে। আপনার প্যাকেটে নব্বই টাকা, এটা একশো চল্লিশ। চোখে বনে কাটলাবে গাদা ফাদা যায়নি, সেই জন্য এটা আঁখে সেফটি পুরো দিয়েছে, পুরো বন্ধ, একদম পুরো বন্ধ হয়ে আটশো টাকা পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, সেফটি পুরো
এটা আপনি ওয়েল্ডিং জব করবে তো কালো গ্লাস লাগবে, কালো হয়ে যাবে। যদি মতলব কালো দামে এমনি কাজ করবে তো এটা একটা ফ্লিপ টাইপের উঠিয়ে যাবে, ঠিক। দাম পড়বে আপনার হেলমেট স্টার্টিং প্রাইস আছে আপনার আমার কাছে sixty five piece rupees per piece.
আপনার কাছে
Surgical glass আছে, ঠিক আছে, দুশো পঁয়ত্রিশ টাকা একশো পিস থাকবে, দুশো পঁয়ত্রিশ।
সার্জিক্যাল গ্লাভস। আচ্ছা, একশো পিসের দাম দুশো পঁয়ত্রিশ টাকা।
কাজ হচ্ছে রোডে, কাজ হচ্ছে, কাজ করছে, গাড়ি মারবে, ফোকাস মারবে, তারপরে এটা রিফ্লেক্ট দেবে, কাজ করছে লোক, কাজ
তো এটা রিফ্লেক্স দেবে যে কেউ একজন রয়েছে। ওকে দাদা, কি দাম আছে দাদা এটার?
কোনে কোনে কাজ করছে, ড্রেস আছে।
এটা
এটা আপনার লাগবে পঁয়ত্রিশ টাকা পিস আছে। চেন আছে, পকেট আছে, এটা আপনার দুশো চল্লিশ টাকা, আঠাইশ টাকা পড়বে।
আঠাশ টাকা ইউজ হয় কাজে,
এটা জব এটা আপনার এখানে স্টিল আছে, ঠিক আছে, একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এটা এই গম্বুট আছে ছোট, পড়বে আপনার একশো আশি টাকা। সেফটি বেল্ট আছে, ডাবল ডোরি আছে, এটা স্টার হুক আছে, এটা ডাবল আছে, নেট আছে। এটা পেলাম আপনাকে পঁয়তাল্লিশ টাকা পার পেয়ার স্কোয়ার ফুট। জমিকে দেখেছি চশমা, এটা ওয়েল্ডিং হেলমেট আছে।
হুম হুম। নমস্কার দাদা, welcome করছি আমাদের চ্যানেলে। তো দাদা, আপনার কাছে কি কি হোলসেলে পাওয়া যায়, আপনার কোম্পানির নাম আমার বন্ধুদের বলবেন।
মানে হিলসন কোম্পানি আছে,
কোম্পানির নাম আপনার ইয়ে, BHARAT SAFETY PRODUCT.
BHARAT SAFETY
আচ্ছা, ওকে। আপনার কাছে কি সব হোলসেলে পাওয়া যাবে দাদা এগুলো?
সব
আচ্ছা, মানে টোটাল কি সেফটির যা যা আইটেম আছে সব?
সব সব।
আচ্ছা, এগুলো ওকে। আচ্ছা দাদা, আপনার কালেকশন একটু দেখাবেন আমাকে দাদা?
এটা আলকো প্লাস শু আছে,
আচ্ছা, কি শু এটা?
এটা আলকো প্লাস সেফটি শু।
আচ্ছা, এটা কি দাম আছে দাদা?
এটা দাম পড়বে আপনার তিনশো আশি টাকা প্লাস টুয়েলভ পার্সেন্ট জিএসটি।
আচ্ছা, তো এতে কি আপনাদের মানে সব রকমের সাইজ পাওয়া যাবে?
হ্যাঁ, সব রকম সাইজ পাবে, একই দাম আছে, সব রকম সাইজ পাওয়া যাবে, সব একই দাম আছে।
সব রকম সাইজ। আচ্ছা, সব একই দাম, সাইজের হিসাবে সব একই দাম। আচ্ছা,
এটা সব লেদার গ্লাভস আছে, এটা খুলে দেবো।
একটা খুলে দেখানো যাবে দাদা? হ্যাঁ, একটা যদি খুলে দেখান বা যদি আপনার কাছে থাকে খোলা। হ্যাঁ,
এটা পুরো মতলব chrome chrome driving leather gloves.
হুম, আচ্ছা, কি দাম আছে দাদা এটার?
এটা দাম পড়বে আপনাদের চল্লিশ টাকা পার পেয়ার
চল্লিশ টাকা পেয়ার।
পেয়ার।
আচ্ছা, এর তো সাইজ একদম ফ্রি সাইজই হয় নাকি?
আর এটা ফ্রি সাইজ আছে, দশ নম্বর সাইজ আছে।
আচ্ছা, চল্লিশ টাকা পেয়ার হবে। এগুলো বাইরে আপনার হিসাবে রিটেলে কী দাম আছে? এগুলো তো খুব ভালো কোয়ালিটি, এগুলো তো একশো দেড়শো টাকার উপরে তো রিটেল হয়েই যায় না দাদা?
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, বাইরের দিকে তো দেড়শো দুশো টাকায় যায়। এর সাথে এক্সপোর্ট কোয়ালিটি আছে না, সেই জন্য এখানে মতলব মালটা যে মতলব গিয়ে নিয়ে এখানে এসেছে, এটা কম দাম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে বাইরে যে যাবে এক্সপোর্ট যে হবে, তো একটা মালে দুশো টাকা পেয়ার আছে, দুশো কুড়ি টাকা, দুশো চল্লিশ টাকা পেয়ারই আছে।
একদম Wholesale আপনার। ওকে দাদা, এর থেকেও ভালো কোয়ালিটিও তো পাওয়া যায় দাদা, দেখান একটু দাদা।
এইখানে কম দাম। এটা হ্যাঁ, অনেক অনেক রকম আছে লেদার গ্লাভস। আপনার একটা লেদার গ্লাভস আছে, এটা এক্সপোর্ট কোয়ালিটি আছে।
আচ্ছা, এটার কি দাম আছে দাদা?
এটা আপনার পড়বে, এটা আপনার পড়বে বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ, এটা পুরো ডাবল করা আছে, এখানে সব ডাবল করা আছে, ঠিক আছে।
আচ্ছা, ভিতরের কোয়ালিটি কি রয়েছে?
ভিতরে ভিতরে তো লেদারই, একটাই লেদারই আছে এটা, ঠিক আছে, পুরো পুরো লেদার আছে।
আচ্ছা, পুরো লেদার একদম। ওকে, বিয়াল্লিশ টাকা পেয়ার।
হ্যাঁ, বিয়াল্লিশ টাকা পেয়ার পড়বে।
আচ্ছা,
এটা যেটা আপনার দেখো রাবার গ্লাভস আছে, এটা রাবার গ্লাভস আছে, সার্ফের কোম্পানি আছে, রাবার গ্লাভস আছে।
রবার গ্লাভসের কী দাম দাদা?
হ্যাঁ, এটা এটা এটার দাম আপনার, এটাই নাম্বার হচ্ছে আটত্রিশ নম্বর, পঞ্চাশ নম্বর, চল্লিশ নম্বর, ষাট নম্বর, সত্তর নম্বর, যা থেকে নাম্বার বেড়ে যাবে ওটার রেটটা বেশি বাড়বে।
হুম, আচ্ছা, বাড়বে।
তো এখানে রেট এখানে আছে, এটা কাকড়া এটা আটশো টাকা উনিশ টাকা পেয়ার আছে।
আচ্ছা দাদা, উনিশ টাকা পেয়ার।
হ্যাঁ, আটশো টাকা উনিশ টাকা পেয়ার আছে।
আচ্ছা, ওকে দাদা।
এটা সব রাবার গ্লাভস। এই যেরকম এটা এটা সাইজ বেড়ে যাবে, মতলব পঁয়তাল্লিশ হয়ে যাবে, একটু দু টাকা বেড়ে যাবে, ফির তারপরে আপনার পঞ্চাশ হয়ে যাবে, তো একটা বেড়ে যাবে, ফির পঞ্চান্ন হবে, এইরকম সেইরকম আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা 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 সত্তর আছে, ঠিক আছে, এটা সত্তর গেজ আছে, এটা আপনার বেড়ে যাবে পঁয়তাল্লিশ টাকা পেয়ার হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি সাইজ বড়?
সাইজ সব একই আছে, মতলব একটা মতলব থিকনেস, কোয়ালিটিটা থিকনেস, কোয়ালিটি আর থিকনেস আছে, ঠিক আছে, সেই জন্য আছে।
আচ্ছা, কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, থিকনেস। ওকে দাদা।
দেখো একটা এটা একটা মোটা আছে, এটা আপনার পাতলা আছে, কোয়ালিটির উপরে দাম আছে।
আচ্ছা, কোয়ালিটির ওপরে পুরোটাই।
সেই জন্য ওটা দিয়েছে, মতলব গেজটা বাড়িয়ে দিয়েছে, গেজ বাড়িয়ে দিয়েছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে দাদা।
একটা রাবার গ্লাভস, একটা রাবার গ্লাভস আছে, এটা এখন বেশি চলছে, এটা মার্কেট খুব ধরেছে।
আচ্ছা
এটা তো ধরে আছে, এটা এখন বেশি ধরেছে, ঠিক আছে।
আচ্ছা, এটার মার্কেট এখন বিশাল চলছে এটার।
হ্যাঁ, বিশাল চলছে। এটা ছত্রিশ টাকা পেয়ার আছে, পেয়ার আছে, কোয়ালিটি কোয়ালিটি ভালো আছে।
ছত্রিশ টাকা পেয়ার, মানে কোয়ালিটিও সেই লেভেলের দিচ্ছে।
আর এটা মার্কেট পুরো ধরে নিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ধরে নিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দাদা।
হ্যাঁ,
তো আমার বন্ধুরা যদি নিতে চায় তারা কি এরকম একটা পেয়ার কি আপনার এই দোকানে এসে এক পেয়ার এক পেয়ার করে সব নিতে পারে?
হোলসেল। হ্যাঁ, আপনারা স্যাম্পল বলে দিব, আপনি বলবেন কি আমাকে দিন একটা পিস, আমি দিব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যাম্পেলের হিসাবে।
আপনি স্যাম্পল বললে নিয়ে যাবে, স্যাম্পল যাবে, পাস হবে, তাহলে আমাকে রিকোয়ারমেন্ট আসবে, আমি এক পেয়ার বেচি নি, ঠিক আছে?
ওকে দাদা, ওকে দাদা। আর যদি কেউ যদি ভিডিও কলে কালেকশন দেখে বাইরে ট্রান্সপোর্টে নিতে চায় তো সেটারও সুবিধা পাওয়া যাবে দাদা?
হ্যাঁ হ্যাঁ, ওটা সে ওটা আপনার ট্রান্সপোর্টে যাবে, হ্যাঁ চলে যাবে,
ট্রান্সপোর্টে চলে যাবে। তো ওটার জন্য কি মিনিমাম কোনো টাকা, এত টাকার মাল নিতে হবে এরকম কোনো কন্ডিশন আছে?
কন্ডিশনই আছে আপনার, ফার্স্ট টাইম তো কন্ডিশনই আছে, first time, second time, third time, fourth time, এটা হবে তো একটা মতলব রিলেশনে বেনে যাবে, একটা ফোন আসবে, মালটা চলে যাবে, ও টাকা আসতে যাবে, বিল করে যাবে, জিএসটি বিল করে যাবে, এমনি কাঁচা বিল যাবে না, সব জিএসটি যাবে।
হ্যাঁ, হুম হুম হুম। ওকে দাদা, ওকে দাদা, ওকে দাদা।
হ্যাঁ, আপনাদের একটা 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 ই গ্লাভস আছে, এটা আমাকে কাট প্রুফ বলে, ঠিক আছে?
আচ্ছা,
আধা আধাটা এটা মতলব রবার আছে, আর এটা পরে গ্লাভস আছে, পুরো মতলব হাতে মতলব যদি কাটা ফাটা কাজ করে তাহলে
হুম। দাদা ফোনটাকে একটু ধরে নিন। হুম, আচ্ছা, পুরো এটা কোটিং করা আছে।
পুরো এটা কোটিং করা আছে, এটা ফ্রি আছে, ঠিক আছে? যদি লোহা লাক্কড় মতলব কাটা ধরে তার ফার ধরে মতলব ভালো হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
মানে একটা এটার দাম পড়বে আপনার উনিশ টাকা পার পেয়ার আছে, পার পেয়ার আছে।
আচ্ছা, কি দাম আছে দাদা এটার? উনিশ টাকা পেয়ার।
এক ডজনে প্যাকেট আছে, এক ডজনে প্যাকেট আছে, মানে চব্বিশ পিস, বারো পেয়ার চব্বিশ পিস।
ওকে দাদা, ওকে দাদা। হুম, এটা কি আছে আঙুলের?
এটা এটা ফিঙ্গার ফিঙ্গার আছে, ঠিক আছে?
আচ্ছা, ফিঙ্গারেরও আলাদা আলাদা পাওয়া যায় স্পেশালি।
ফিঙ্গার, হ্যাঁ, সব আলাদা, সব আলাদা আলাদা, পাঁচ পাঁচ খানা লাগা আছে, ফিঙ্গার আছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলোর কি দাম পড়বে প্যাকেটে?
এটা আপনার প্যাকেটে নব্বই টাকা পড়বে, এক প্যাকেটে একশো চুয়াল্লিশ পিস থাকবে, হ্যাঁ, নব্বই টাকা প্যাকেট।
মানে এক পিসে এক প্যাকেটে করা থাকে? আচ্ছা, নব্বই টাকা প্যাকেট। ওকে, আর কালারও পাওয়া যাবে এর।
কালার পাবে যাবে, সাদা পাবে, দু কালার পাবে, সিঙ্গেল কালার পাবে, সবাই কালার পাওয়া যাবে।
ওকে ওকে দাদা।
বেশি ধরে কালার পাবে, ডাবল কালার ধরে, সেজন্য হচ্ছে।
হুম,
এটা আপনার গোগলস আছে,
গুগলসটা একবার দেখান দাদা।
গোগল তো বিভিন্ন বিভিন্ন মতলব স্টাইল আছে না, একটা এই মানে গোগল আছে।
হুম হুম হুম। আচ্ছা, এগুলো কি স্পেশালি কোনো লোহার কাজ বা কোনো?
লোহার কাজ মানে আর চোখে মনে কাগলাবে গাদ্দা ফাদ্দা যায়নি, ডাস্ট যায় না, সেই জন্য এটা আঁখে সেফটি পুরো দিয়েছে, পুরো বন্ধ হয়ে যাবে, পুরো বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, পুরো লক হয়ে যাবে, মানে একটু যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, সেফটির পুরো। আচ্ছা, পুরো লক। কি দাম আছে সানগ্লাসের?
এটার দাম আছে আপনার আটশো টাকা পঞ্চাশ পয়সা পড়বে, পার আটশো টাকা পঞ্চাশ, আটশো টাকা পঞ্চাশ পয়সা।
পঞ্চাশ পিসের দাম আটশো টাকা। আচ্ছা, আঠেরো টাকা পঞ্চাশ পয়সা দাম পড়বে।
হ্যাঁ, এটা বিশ বিশ পিসে বক্স আছে, হ্যাঁ, বিশ পিসে বক্স আছে।
আচ্ছা, ওকে দাদা। মানে চশমার কি শুরুই হয় আঠেরো টাকা পঞ্চাশ পয়সা দিয়ে আপনার কাছে, নাকি এর থেকেও কমে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ, এটা আপনার একটা ওয়েল্ডিং গ্লাস আছে, যে ওয়েল্ডিং করে না, ওয়েল্ডিং করে ওয়েল্ডিং করে, হ্যাঁ, ওয়েল্ডিং জন্য এটা ওয়েল্ডিং আছে, ঠিক আছে।
ওই দিয়েই শুরু। আচ্ছা, ওকে। হ্যাঁ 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 হ্যাঁ, ওয়েল্ডিংয়ের জন্য। আচ্ছা।
এটা এটা কী হবে কি একটা চোখে পড়লে
হুম।
এটা আছে তো, এটা আপনি ওয়েল্ডিং জব করবে তো কালো গ্লাস লাগবে, কি কালো হয়ে যাবে। যদি মতলব কালো দামে এমনি কাজ করবে তো এটা একটা ফ্লিপটা উপরে উঠিয়ে দেবে, ফ্লিপটা এবারে উঠিয়ে দেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাই কাজ করবে, ফির ওটা চোখ করে দেবে।
ওয়াও, কি দাম আছে দাদা এটার?
এটার দাম পড়বে আপনার আশি টাকা পার পিস পড়বে।
আশি টাকা পিস। এগুলো বাইরে রিটেল কি হিসাবে হয় দাদা?
হ্যাঁ,
আপনার হিসাবে কত টাকায় বিক্রি হয় এগুলো?
বাইরে তো অনেকে তো বিক্রি করে রিটেল কাগলাবে একশো কুড়ি টাকা, একশো তিরিশ, যার ওইখানে যেরকম চলে বিক্রি।
যেরকম মানে দুশো আড়াইশো টাকাতেও বিক্রি হয় জায়গা হিসাবে।
হ্যাঁ, জায়গা হিসাবে বিক্রি করে। আমি তো হোলসেল তো, আমি তো বেশি করতে পারবো না, আমি বেশি করলে তো আমাকে নেবে না।
একদমই তাই, তাতে
এমনি রিটেল রিটেল বিক্রি করবে তো একা দুকা দোকান আছে, সেই জন্য করছে।
হ্যাঁ ওটা রিটেল হয়ে যাবে, একদমই তাই। হ্যাঁ।
এটা হেলমেট আছে,
আচ্ছা, হেলমেটের স্টার্টিং প্রাইস কী কী আছে আপনার কাছে?
হেলমেট স্টার্টিং প্রাইস আছে আপনার আমার কাছে sixty five piece rupees per piece.
আচ্ছা, সেটা কোনটা দাদা? এটা কি
হ্যাঁ, এটা সিক্সটি ফাইভ আছে।
কোয়ালিটি একদম চাঙ্গা?
কোয়ালিটি একদম মিডিয়াম মিডিয়াম।
আচ্ছা,
এটা মতলব ইয়ে আছে, এইচ এম পি আছে, এইচ এম পি একটা কালার আছে, এটা আপনার একশো তিরিশ টাকা পড়বে, তিরিশ টাকা প্লাস জিএসটি, সবাই জিএসটি হবে।
এটা একশো তিরিশ টাকা। ও
একশো তিরিশ টাকা পড়বে।
ওকে
এটা হেভি আছে, কোম্পানি ভালো, কোনো চিন্তা নেই।
ওকে দাদা। আর ব্লুটা?
দামটা বলছি আমি, ব্লু আর সাদা এটা কই দামের জন্য কিছু ব্যাপার নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা খালি কোম্পানি আলাদা আছে, ঠিক আছে। এটা ঔদ্যোগিক কোম্পানি আছে, এখানে আমরা বিক্রি করি মানে fifty five sixty rupees per piece.
আচ্ছা, এটা সিক্সটি ফাইভ।
না না, এটা এটা তো আপনার এটা এটা র্যাচেট আছে, ঠিক আছে। এটা এটা ঘুরবে, এটা আপনি এটা পড়বে আপনার একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা, এটার কি দাম পড়ছে? একশো কুড়ি টাকায়। ওকে দাদা।
আপনার সার্জিক্যাল গ্লাভস আছে আমার কাছে, সার্জিক্যাল গ্লাভস আছে, এটা সার্জিক্যাল গ্লাভস আছে, ঠিক আছে।
আচ্ছা, সার্জিক্যাল গ্লাভস।
এটা এসব এসব পালিশ ফালিশ করে না সেজন্য লাগে।
আচ্ছা। হুম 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 হুম।
এটা মতলব পুরো বক্সে আসবে দুশো পঁয়ত্রিশ টাকা।
বক্সে ক পিস থাকে?
হ্যাঁ, একশো পিস থাকবে, দুশো পঁয়ত্রিশ টাকা।
একশো পিসের দাম দুশো পঁয়ত্রিশ টাকা। ওকে দাদা।
তো আপনার হয়ে গেছে
হ্যাঁ।
বল আর স্যুট আছে, ড্রেস,
আচ্ছা। ওকে।
ড্রেস আছে, দোকান কাজ করে
হুম হুম হুম। আচ্ছা, এই পুরো সেট কি দাম আছে দাদা?
পুরো সেট আছে। হ্যাঁ, এটা এখানে লাইট লাইট রিফ্লেক্টিভ করবে।
হুম হুম হুম।
এটা কাজ হচ্ছে, রোডে কাজ হচ্ছে, কাজ করছে, গাড়ি মারবে, ফোকাস মারবে, তো মতলব এটা রিফ্লেক্ট দেবে, মানে কাজ করছে, লোক কাজ করছে।
তো এটা রিফ্লেক্স দেবে যে কেউ একজন রয়েছে। ওকে দাদা, কি দাম আছে দাদা এটার?
এটা পড়বে আপনাদের চারশো পঞ্চাশ টাকা পার পিস।
চারশো পঞ্চাশ টাকা। সব রকম সাইজ পাওয়া যায় একদম।
পাঁচ সব জায়গা সাইজের উপরে দাম নেই, কিন্তু সব সাইজ আপনার এল, এম এক্সেল ডাবল এক্স, হ্যাঁ ওটা
যাই নিক চারশো পঞ্চাশ টাকা। ওকে।
জ্যাকেট আছে স্যার, এ কনস্ট্রাকশন জন্য যে কাজ করছে স্যার, হ্যাঁ সব পনে পনে কাজ করছে, ড্রেস আছে একটা।
আচ্ছা, কনস্ট্রাকশনের। হ্যাঁ হ্যাঁ। এই ড্রেসের কী দাম আছে দাদা?
এটার আপনার কাগরামে পঁয়ত্রিশ টাকা পিস আছে, মানে শুরু আছে।
আচ্ছা, শুধু আপার পোর্শনটা কি এটা?
হ্যাঁ, আপনার আপনার এই আগে পিছিয়ে সবাই হবে, মতলব।
হ্যাঁ, মানে ওপরের টি শার্টটা খালি এটা কি?
হ্যাঁ, টি শার্ট, হ্যাঁ টি শার্টের উপরে।
আচ্ছা আচ্ছা, এটা পঁয়ত্রিশ টাকা দিয়ে শুরু।
হ্যাঁ, স্টার্টিং পঁয়ত্রিশ টাকা আছে, ঠিক আছে।
ওকে।
এইরকম হবে স্যার, দেখুন কোয়ালিটি উপরে দাম আছে, কোয়ালিটি উপরে দাম আছে।
আচ্ছা, চেনালা।
হ্যাঁ, চেন আছে, পকেট আছে। এটা আপনার দুশো চল্লিশ টাকা পড়বে, হ্যাঁ per piece.
হুম, দুশো চল্লিশ টাকা Per piece. ওকে, এটা কি আরও ভালো কোয়ালিটি একদম?
এই ভালো কোয়ালিটি। আর এর থেকে বি ভালো কোয়ালিটি আসছে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, সবাই পাবে, পাবা তো সবাই যাবে।
ওকে, সেগুলোও পাওয়া যাবে আপনার কাছে। ওকে। আচ্ছা দাদা, এইটার কি দাম আছে দাদা?
এইটা ফেস সিল আছে, ঠিক আছে, যে কাজ করে না সামনে, মতলব শরীর মাথা দিয়ে এটা ওয়ান টেন আছে, একশো দশ টাকা আছে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
আর এটা হেলমেটের উপরে भी লাগানো জানে,
হুম।
এটা হেলমেট উপরে লাগিয়ে, ঠিক আছে। এই এইখানে আটকে দেবে, পোস্ট করে দেবে, হেলমেট পরবে,
আচ্ছা, পুরো সেট হয়ে যাবে।
পুরো সেট হয়ে যাবে।
কি দাম আছে দাদা এটার?
এটা পড়বে আপনার একশো ষাট টাকা,
একশো ষাট টাকা, একদম বেস্ট কোয়ালিটি।
বেস্ট কোয়ালিটি আছে। হেলমেট উপরে মতলব গ্লাস না পড়ে এটা পড়ে।
হুম হুম হুম। ওকে দাদা।
যে লোকে পাওয়ার চশমা কাজ করছে তো, তো পাওয়ার যখন হাঁটিয়ে দেবে তো কী করে কাজ করবে, তো পাওয়ার লাগিয়ে ও উপরে পনে নেবে, ঠিক আছে, চশমা উপরে ওটা পনে নেবে।
হ্যাঁ। হুম। আচ্ছা, পুরো একদম হোয়াইট গ্লাস।
হোয়াইট গ্লাস আছে, ঠিক আছে।
কি দাম আছে দাদা এটার?
এটা আপনার পড়বে আঠাইশ টাকা পড়বে, আঠাইশ টাকা পিস।
আঠাশ টাকা পিস। ওকে দাদা, এই জুতোগুলোর কি দাম আছে যেগুলো
এটা আপনার এটা গামবুট আছে, ঠিক আছে।
এত বড় বড় যে জুতোগুলো ইউজ হয় কাজে? আচ্ছা।
এটা আপনার এখানে স্টিল আছে, দেখুন স্টিল আছে, এটা স্টিল আছে।
হ্যাঁ। হুম।
এটার আপনার দাম পড়বে চারশো দশ টাকা, ঠিক আছে।
আচ্ছা।
এটা স্টিল, এটা স্টিল আছে, এটা পড়বে আপনার চারশো টাকা।
হুম হুম।
এখানে কিছু নেই, ঠিক আছে।
আচ্ছা।
এটা পড়বে আপনার তিনশো তিরিশ টাকা, আর এটা পড়বে আপনার দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
হুম। দুশো আশি টাকায়।
এটা আপনার পড়বে একশো দশ টাকা, ঠিক আছে, একশো দশ টাকা।
একশো দশ টাকায়। ওকে।
এটা পড়বে আপনার, এটাই গম্বুটাতে ছোট, এটা পড়বে আপনার একশো আশি টাকা, ঠিক আছে।
হুম। একশো আশি টাকায়।
হ্যাঁ, এটা সেফটি বেল্ট আছে, ঠিক আছে, সেফটি বেল্ট আছে, ডাবল ডোরি আছে, এটা স্কার হুক আছে এটা, ঠিক আছে, এটা হুক আছে, আছে।
ওকে। হ্যাঁ।
হুম,
ঠিক আছে, এটা পড়বে আপনার ছশো টাকা, ছশো টাকা সেট, পুরো সেট।
কত পড়বে? ছশো টাকা পুরো সেট। আচ্ছা।
এটা আপনার পড়বে, দেখুন এটা আলাদা কোম্পানি আছে, বিকো প্লাস, ঠিক আছে।
হুম।
এটা পড়বে আপনার সাড়ে ছশো টাকা, ঠিক আছে। আচ্ছা, এটা দেখুন, এটা নিউ কোম্পানি আছে, ঠিক আছে।
আচ্ছা।
এটা অবজারভার আছে, এটা উপরে থেকে বাইরে দিকে উপরে থেকে পড়ে যাবে, তো এটা একটা অটোমেটিক খুলে যাবে, অটোমেটিক খুলে নিচে চলে আসবে, মানে মানে ওকে মানে কিছু হবে না, নিচে চলে, সেফটি, পুরো ফুল সেফটি।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। ওকে। হুম, সেফটি।
এরকম আছে। এটা এটা এইটা রোড কোন আছে, হ্যাঁ একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
আচ্ছা। রোপ কলের কি দাম আছে দাদা? আচ্ছা, ওই রাস্তা আটকে যারা কাজ করে তাদের জন্য।
হ্যাঁ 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 এটা আপনার সেফটি নেট হয়ে গেছে, বিল্ডিং উল্ডিং করে উপরে কাকালা কাজ করে সেই জন্য লাগিয়ে দিয়ে, তো ডাবল আছে, নেট আছে।
ওকে। হ্যাঁ,
এটা বানাও আপনাকে পঁয়তাল্লিশ টাকা per pair square feet per metre আছে, পঁয়তাল্লিশ টাকা।
যত বড় চাইবে নিতে পারবে।
যত বড় এটা বেশি দশ তিন আর দশ পাঁচ থাকে, মানে জেনারেল সাইজ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দশ মিটার লম্বা, পাঁচ মিটার চওড়া, ও দশ মিটার লম্বা, তিন মিটার চওড়া, মানে বেশি, মানে নর্মালি।
হুম হুম হুম
বাকি আপনার উপরে যে বানাবে বলবে ও এরকম হবে।
হুম
এটা ওয়েল্ডিং হেলমেট আছে, জমিকে দেখেছি চশমা, এটা ওয়েল্ডিং হেলমেট আছে।
হুম হুম। এটার কি দাম আছে দাদা?
এটা পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। ওকে। আর এই বালতি?
আচ্ছা, এটা আপনার ফায়ার বাকেট আছে, এটা পড়বে দুশো আশি টাকা।
দুশো আশি, দুশো আশি টাকা, পুরো স্টিল না একদম
হ্যাঁ দুশো নেই, এটা লোহা আছে।
লোহার পুরো। ওকে দাদা, আর একবার। হ্যাঁ।
এর কোসালে রেডো রোডের উপরে যে লাগিয়ে ব্যারিকেড করবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রোডে ব্যারিকেড করার জন্য। কি দাম আছে দাদা এই টেপের?
এটা পড়বে মতলব আপনার মিটারের উপরে হিসাব আছে। এটা
আচ্ছা
बाबू आएगा, बात कर लेगा, वो पास हो गया ऑर्डर, ठीक है ना?
ঠিক।
वही वही कोई बेल्ट है,
কব আएंगे?
दो तीन दिन आ जाएगा, थोड़ा बाहर निकला हुआ है तो।
এটা আপনার একশো মিটার আছে ভিতরে, এটা পড়বে আপনার পঁচাত্তর টাকা।
আচ্ছা, কি দাম পড়বে দাদা এগুলোর? পঁচাত্তর টাকা একশো মিটারের দাম।
হ্যাঁ একশো মিটার আছে রোল।
আচ্ছা।
এটা আপনাদের দুশো আছে, তিনশো আছে, দুশো আপনার দুশো কুড়ি হয়ে যাবে, তিনশো আপনার সাড়ে তিনশো টাকা হয়ে যাবে।
ওকে দাদা। তো দাদা আমার বন্ধুরা যদি এখানে আসতে চায় তো কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দেবেন।
এই এই আমাদের BHARAT SAFETY PRODUCT আছে, বিয়াল্লিশ number N S road, Kolkata one.
হুম। আচ্ছা, তো নিয়ারেস্ট।
নিয়ারেস্ট কাকা লাগবে বনফিল্ড লাইন বলে দেবো।
হুম। আচ্ছা, বাকি তো মেট্রোতে তো আসতেই পারে, এখানে এমজি রোড সেন্ট্রালের একদম মিডিলেই একদম।
ও সব সব চলে।
একদম দাদা। ওকে দাদা, thank you দাদা আপনি সময় দেওয়ার জন্য, ধন্যবাদ দাদা।